Hip hip hurray, hip hip hurray. হ্যাঁ, স্যালারি পেয়ে গেছে, এইবার গাদ্দাওয়ালা বিছানাতে ঘুমাবে ঘুমাবে। হুম, ওই পোষ্যটা পা ঢুকে ঢুকে দেখছে গদ্যটা গদ্দাটা কতটা ডিপে যায়। আরে পোষ্য, চিন্তা করো না, তোমার মা মাটির উপরে যতটুকুন, মাটির নিচে ততটুকুন। ও মা গো, সবাই দেখে ফেলেছে। কি দেখে ফেলেছে? এই মাতালের বাপা বস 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 করে বসাচ্ছে কাউকে। কে ছিল, কে ছিল, কে ছিল যাকে তুমি ক্যামেরার সামনে আনতে পারো না? এটাই হয়, দেখেছেন তো? আমরা বলি না ছেলে মেয়ে খারাপ হয় কার জন্য, কার শিক্ষায়, কার চেষ্টায়? বাবা মার চেষ্টা। এখন সু বলতেই পারে, এই আমার বাবা মানে কথা বলবি না, না মাকে নিয়ে কিচ্ছু বলবে না, কারণ মা ধরা ধরা ছোঁয়ার বাইরে, মা আসেও না বসেও না, কিছু করে না, মাকে নিয়ে বলে বেচারি ওই মালাই চাকি নিয়েই ব্যস্ত আছে হাঁটুর। হুম, না না না, অ্যাকচুয়ালি শুয়ের ঘরে আসে না শুয়ের পোষ্যটার জন্য, ওই চাকি মাকির জন্য না। ওই মেজমের বাড়িতে যায়, হ্যাঁ উঠতে কষ্ট হয় তাও যায়, কিন্তু এখানে পোষ্যর জন্য আসে না। আর পোষ্যটাকে তো ট্রেন্ড করতে পারিনি না, সিট স্ট্যান্ড প্লে, যেমনি মালিক মানে মা যেমন ইরিং বিরিং তিরিং, পোষ্যটা হয়েছে ইরিং বিরিং তিরিং। আমি দেখেছি অনেক ভদ্র আমাদের এখানে অনেক মানে যে বড় বড় যে হুম ডগিগুলি, কি কি নাম আছে, হ্যাঁ গোল্ডেন রিট্রিভার, আরও কি অনেক বড় বড়, হুম এত বড় বড় দেখলেই ভয় লাগে, ও ডেইলি দেড় কিলো মাংস খায়। তো এইরকম বড় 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 মানুষের বড় বড় ডগ, কিন্তু এরা বোঝে don't go. একটা নাম হচ্ছে কি ওরি, হুম ওরি don't go, aunty is walking there. ও আমাকে দিয়ে তাকে মুখটা ঘুরিয়ে ফেললো। হুম, তো এরকম দেখেছি এত বড় ডগ, এত বড় ঘায়ে গোয়ে করা, কিন্তু এরা ভদ্র। এর ডগিটাকে দেখলাম বারবার না করছে, কিন্তু ওর বাবাটাকে বসতেই দিচ্ছে না, বসতেই দিচ্ছে না, এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, কারণ ওর সিট স্ট্যান্ড প্লে এগুলি মানে বোঝে না। এখন বলবে না আমরা বাচ্চাকে ফ্রিডম দিই, ফ্রিডম না, শিক্ষা দিতে লাগে, সেটা মানুষের বাচ্চাই হোক আর পোষ্যই হোক। শিক্ষা মানুষের বাচ্চার বাচ্চাগুলিও দেড় দু বছর থেকেই শিখে ফেলে, ওঠা বসা, হুম don't go, don't touch, না না না, নো নো বললে বাচ্চাগুলো ধরে না। কাছে গ্লাস ধরতে ধরতে গেল, সেই দেখলাম আমার নাতিন, মানে নাতিন বলতে তোরা বলে বা নাত তোমার নাতিন হয়ে গেছে, হ্যাঁ আমার ভাসুরের মেয়ের দিকে মেয়েকে দেখলাম এটা কাছে গ্লাস ধরতে গেছে, মা খালি বলছে নো don't touch, ঠিক একদম এদিকে যাচ্ছিল, মুখটা ঘুরে চলে আসলো। এগুলোকে বলা হয় শিক্ষা। তো ঠিক যেমনি এই মানে শুয়ের বাপ সু শুয়ের বোনকে শিখাইতে পারেনি, দেখুন এই যে মেয়ে মিথ্যা কথা মিথ্যা চাল শিখেছে, বাবা সাথ দিচ্ছে। বাবা সাথ কেন দিচ্ছে? বাবা জীবনে যে রোজগারটা করতে পারেনি, বাবা জীবনে যে কাজটা করতে পারেনি, যে সুখ না নিজে করতে পেরেছে না বাচ্চাদের করতে দিয়েছে, না কোনো সোচ মানে জীবনে বাঁচা বাঁচতে গেলে না এথিক্স, হুম, যে মা জীবনে বাঁচো কিন্তু ডিসঅনেস্ট ভাবে না, অসৎ উপায়ে টাকা রোজগার করো না, এগুলি বাবা মেয়েকে শেখায় নাই, বরং বলেছে সারা জীবন তো আমি একটা দোকানের কর্মচারী ওষুধ দিতে দিয়ে গেলাম সারা জীবন, কিন্তু নিজের ঘরের হাঁড়িটুকু বোধহয় ভালো করে আমি চালাতে পারিনি। তাই এখন যখন তুই রোজগার করছিস মিথ্যাভাবে, আমার জামাইয়ের সঙ্গে তোর ভালোই মিল আছে, তাই তিন পদ রান্না করার পরে বসো বসো বলেছে জামাই বসে, কারণ ক্যামেরাটা জামাই ধরে রেখেছিল, মানে মেয়ের জামাই, মানে শুয়ের জামাই, হ্যাঁ শুয়ের জামাই শুয়ের সাথে আছে। আচ্ছা তোমরা যদি শুয়ের যারা ফ্যান, শু কালকে দুইবার দিব্যি কাটলো যে ও পাবে গেছিল, ওর পেট খারাপ ছিল, ওর সন্তান, ওর বাপ মা এবং ওর ভেড়াটারও দিব্যি খেয়েছে, তারপর আরেকবারও খেয়েছে ওই ইসের জন্য, মানে ড্রিঙ্ক করেছে কি না করেছে, দুই দুইবার ও দিব্যি করে দিব্যি কেটেছে। এইবার আরেকবার তোমরা দিব্যি চাও না গো, যে আই তুই দিব্যি করে বল, না না পোষ্যর দিব্যি না, তোর বাপ মা এবং তোর স্বামীর দিব্যি কেটে বল, তোর ঘরে তোর এত বড় খাটে এত বড় ম্যাট্রেসের নতুন তুষকে তোর বর এটাকে উদ্ঘাটন করেনি? <laughs> কালকে ছিল বুধবার ডিয়ার ভিউয়ার্স, ছুটির দিন, না না রাত্রেবেলা ঘরে এসেছে, ইয়েস। তো সেই বুধবার রাতটা, বুধবার দিনগুলি ও খুব ভালোভাবে ইউজ করে। আমি বলেছি নাকি এটা বুধবারের কেনা? <laughs> বলতে লাগে না, আমরা কিছু কথা বুঝি। তারপরে দেখো এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন বেডশিট, হ্যাঁ খাট উদ্ঘাটন হবে, তোষক উদ্ঘাটন হবে, পুরোনো বেডশিটে হবে, পুরোনো বেডশিটে হবে, ফ্রিডম অফ লাইফ, স্বাধীনতা। শ্বশুর বুড়া শাশুড়ি বুড়িটা নেই, এখন আমি আমার বাবা মা আর আমার স্বামীকে নিয়ে, আহ বাবা সে মাংসর পাঁচশো মাংসর হিসাব, দিনে একশোটা করে মাংস খেয়েছে, মানে একশো গ্রাম, তারপরে দুটো মাছের হিসাব, হ্যাঁ বলি অনেক হিসাবই তো বাকি রয়ে গেছে, পাপের হিসাবগুলি বাকি রয়ে গেছে জীবনে। আচ্ছা তো তারপর সে এই শিক্ষাটা, মানে অসৎ উপায় রোজগার শিক্ষাটা কিন্তু বাবার কাছ থেকে পেয়েছে, কারণ বাবা মেয়ের অসৎ কাজে সাথ দিচ্ছে। কটা বাবা পারেন তো, পারে বলেন তো, যে মেয়ে অসভ্যতামি কাজ করবে, ভিউয়ার্সকে ঠগাবে? তবে একটা কথা জানি, যারা লোক ঠকিয়ে রোজগার করে, লোককে ঠকিয়ে পয়সা রোজগার করে, তাদের তাদের নাকি টাকা থাকে না। আজকালকার দিনের পাপের ঘরেই বারবারন্ত হয়। তবে এই যে লোক ঠকানি রোজগার, দেখা যাক হুম কোন দিকে যায়। হ্যাঁ পাবে গেছে পেট খারাপ নিয়ে, ভেবে দেখুন পাবের সাথে কি একদম সঙ্গে কি থাকে নাকি টয়লেট, যে একদম পেলেই চলে যাব? হুম না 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 খাইনি একদম। ও প্রথমবার কিন্তু ও এই বোতল দেখেছে, প্রথমবার pub গেছে। আর এইবারের টাকাটা ও প্রথমবার দেখে হেসেছে। শুধু প্রথমবার বোধহয় সহ ক্রিয়েটারকে ওই চুম্মা চাটি ইমেজটা দেয়নি, তাই না? সব কিছু প্রথমবারই করে। শ্বশুর শাশুড়ির উচিত, হ্যাঁ, ওর বাপ মাকে যখন ও দেখছে শ্বশুর শাশুড়িকে ফেলে দিয়ে এসেছে, শ্বশুর বাড়িটা লিখে দেওয়া উচিত ওই মেয়ের নামে। আমার এখানে একজন আছে, সে মেয়ের নামে ছেলের নামে দেয়নি, নাতি নাতনির নামে দিয়েছে। ছেলের দিকে একজন একটা নাতি আছে আর মেয়ের দিকে দুজন, এক ছেলে এক মেয়ে, তো তিনজনের মধ্যে ভাগ হয়েছে। ছেলের বউ হেভি রাগ করেছে, কারণ যেহেতু ওনার এক সন্তান, তো একটা বাড়ি তিনটা ভাগ হলে পরে দুটো মানে ওয়ান is to মানে দুটো ভাগ, হাফের থেকে বেশি সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গাটা পেয়ে গেছে মেয়ে, আর ছেলে পেয়েছে কম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কারণ এক সন্তান। হ্যাঁ, তো না না সরি সেভেন্টি ফাইভ ভুল বললাম, এটা থার্টি থ্রি থার্টি থ্রি করে হয়েছে, এমন করে ওরা ভাগ করেছে। বিশাল প্রপার্টি তো, তো ভাগগুলো এইভাবে বিশাল বিশাল করেই করেছে। তো সেখানে দাঁড়িয়ে এইবার কি বলবে, এইবার কি বলবে যদি এই বাড়িটা শ্বশুর বাড়িটা লিখে দিয়ে দেয়, সে না না ভাগনাকে দিলে তো মামির অধিকারটা পেয়েই যাবে, ভাগনা ভাগ্নি, আর যেহেতু ওর এখনও শূন্যস্থান পূর্ণ হয় নাই, সেখানে ওর নামটা আসবেই না। তো ভাগনাকে দিলে অবশ্য মামা মামি থাকার জায়গাটা দেবে। ভাগনা যতদিন ভাগনা বিয়ে টিয়ে না করে হয়তো মামা মামিকে সেখানে সেই ঘরে থাকার অধিকারটা দেবে, মানে মালিকানা না দিল, মালিকানা না দিল, না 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 না, ভাগনারাও চালাক হয়, উপর উপর মজা নিতে সবাই আসে, দায়িত্ব নিতে কেউ আসে না। উপর উপর মজা নিয়ে ফোন করে মামি খাইছ ওটা জিজ্ঞেস করবে, চা খাইছো, কিন্তু দায়িত্ব নিতে আসবে না। অবাক লাগলো, শুয়ের বাবাকে দেখলে মনে হতো বেশ ভদ্র সভ্য একটা শান্ত প্রিয় লোক, হুম, সেই মানুষটাও এত অসৎ নিকলালো। এখানে কিন্তু অসৎ মিনস ডিসঅনেস্ট, এখানে অসৎ মিনস কিন্তু ডিসঅনেস্ট। একটা বয়স্ক লোককে অসৎ বলতে আমার খারাপ লাগছে, মানে সততা যার মাঝে নেই, এত ডিসঅনেস্ট মেয়ের রোজগার খাওয়ার জন্য। আরে মশাই, এই রোজগারের টাকা কোন দিক থেকে কোন দিকে বেরিয়ে যাবে আপনি ধরতেও পারবেন না, ভাবতেও পারবেন না। যেই টাকা খাওয়ার আশায় আপনি মেয়ের পাপ কাজে সাথ দিচ্ছেন। দেখুন আপনার মেয়ে এতটাই হতভাগ্য, বেলকুনিটা পর্যন্ত দেখাতে পারে না, মানে কতটা চোর বাটপার হলে পরে নিজের বাড়ি, নিজের ঘর, অ্যাড্রেস সব লুকিয়ে রাখে। হ্যাঁ, তারপরে বলছে আজকে সারাদিনে কোনো কাজ করতে আমার ইচ্ছে করেনি, কোনো কাজ করলাম না। যেমন ও সারা বছর কাজ করে, হ্যাঁ, কারণ বাসি মাংস আর ওই তিন বেলা ভাত, ওর কাজের মধ্যে ওটাই। আর এখন তো পুজো দিতে লাগছে, হুম, এই একটাই কাজ। আবার কি বললো, ও ঘর মুছবে না। আচ্ছা, ঘর মোছার ওর ইচ্ছেই নাকি করছিল না। বাসি ঘরে কেউ ঠাকুর পুজো দেয়? বাসি ঘরে ঠাকুর পুজো হয়? যেহেতু বুধবার, যেহেতু স্বামী দেবতাটি ভোরবেলা বা সকালবেলা যায় নাই দোকানে, তাই বাসি ঘরটাতেই ও চেয়েছিল রেখে দিতে। আসল কথা না, এই কথাগুলি বলে সময়টা পাস করলো, কারণ ভিডিওটা মিনিমাম একটা লেন্থ করতে লাগবে, মিনিমাম একটা বড় করতে লাগবে, তার জন্যই এই এক্সট্রা কথাগুলি বলা। ও বারবার তোষক আনবো, তোষক আনবো, তোষক আনবো, বালতি আনবো বালতি আনবো করছিল, তাই তো বালতিটা কেনা হলো না, কিন্তু পেটিকোট মানে সায়া, সায়াটা কেনা হয়েছে নাকি ওই গামছা দিয়েই ওই, এর থেকে আমার মনে হয় ও লুঙ্গি পরলে পারে, লুঙ্গি পরলে একটা শার্ট পরে লুঙ্গি পরলে লুঙ্গির ওপরে বলে দিদি লুঙ্গি পরতে তো পা দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে, না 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 লুঙ্গির লুঙ্গির ওপরে যদি গামছা পরে না পুরুষরা দেখতে খারাপ লাগে না, নাইটের উপরে গামছা পরলে খারাপ লাগে, লুঙ্গির উপরে গামছা। ওই একটা বারও বলেনি যে ইম্পর্টেন্ট কাজ না, আমার মনে হলো পেটিকোট কিনেছে, কারণ রাত্রেবেলা যখন তুষক টুষকগুলো ভাঁজ করছিল মানে রাখছিল, খাটটা গুছাচ্ছিল, হ্যাঁ তো তখন আমার মনে হলো নাইটিটা একটু ভারী ভারী ছিল, জানি না কালকে বোঝা যাবে, পাতলা নাইটি পরলে বোঝা যায় বেশি করে, যখন হলুদ নাইটিটা পরলে বেশি বোঝা যেত। চিন্তা করে দেখুন এগারো দিন হয়েছে, এগারো দিন পরেও বেডশিটটা চেঞ্জ করেছে, আর নাইটি মানে বাসি নাইটি বললো কিছু নাইটি টাইটি ভিজিয়েছি। ও সাধারণত কিন্তু বুধবার দিনই এরকমভাবে কাপড় কাচাকাচিটা রাখতো। কালকে আমাকে একজন লিখেছে দিদি ও কাপড় কাচা দেখায় না, কারণ কাপড় কাচাটা ওর হাজব্যান্ড করে। কালকে ছিল বুধবার, আর বুধবার দিনই কিন্তু রেখেছে যে নাইটিগুলি খুলেছি মানে রেখেছি, বিছানা চাদরটা রেখেছি, নাইটিগুলি মনে হয় সকালবেলায় ওর বর ধুয়ে দিয়েছে, হ্যাঁ আর বিছানা চাদরটা খুলে রেখেছে, সেটাও ওর বর দোকানে যাওয়ার আগে আগেও ধুয়ে দিয়ে দিত, এখনও ধুয়ে যাবে, ধুয়ে দিয়ে যাবে। তো সত্যিই খুব অবাক লেগেছে যে আসল কথা কি জানেন তো, যে জিন যদি খারাপ না হয় তাহলে ছেলে মেয়ে খারাপ হতো। দুই দুইটা মেয়ে বাজে, ছোটোটার খবরটা পাই নাই, হ্যাঁ স্পোর্টস আছে ঠিক আছে, স্পোর্টসে থাকা মানে যে খুব একটা কিছু আহামরি কিছু সেটা আমি বলবো না, হুম এমন কিছু আহামরি হয় নাই, এর থেকে অনেক গ্রামের মেয়েরা অনেক বড় বড় কিছু হয়েছে, দীপা কর্মকার টর্মকাররা আছে, তো সেরকম কিছু হয়েছে বলে আমি মনে করি না। তবে একটা কথা বলবো, হান্ড্রেড পার্সেন্ট এটা ট্রু, সেটা হচ্ছে যে জিন যদি খারাপ না হয় ছেলে মেয়ে খারাপ হয় না। এই ওর ওর জিনটা এতটাই খারাপ, মানে কি বল শুয়ের বাপের, তার জন্য দুই দুইটা মেয়ে মানে বড় আর মেজো এতটাই খারাপ। মাকে নিয়ে এসেছি, তোষকটাকে আমি কিনতে পারতাম না, একা যেতে খারাপ লাগে, তার জন্য এটা কিন্তু শোনানোর জন্য, শোনানোর জন্য দেখা যাবে তোষকের দোকানটা, কারণ এই এরিয়ার সমস্ত দোকানপাট মার মুখস্থ, ডিমওয়ালাতে বাজার না, সব কিছু মুখস্থ। তাই ও এই দোকানটাতে ও আগেও এসে গেছিলো, ও মার সঙ্গে এসেই ও তোষক টোষক বানাতে দিয়ে গেছিলো। সেই বানানোটা যখন কথা উঠেছিল টাকা নাই টাকা নাই বলছিস, তোষক কী করে নিবি, ওইটা বলার জন্য তোষকওয়ালাকে বলছে দাদা একটু দাঁড়ান, ওয়েট করেন, আমি নেব কিন্তু কদিন পরে নেব। আরেকটা মিথ্যাচারও করলো, মিথ্যাবাদী বলবো না, ছলের খলের ছলের অভাব হয় না, আর ওর মতো মিথ্যাবাদী প্রতিটা স্টেপে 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 মিথ্যা কথা বলতে মানে মানে ঢুক গিলে বলে না। হুম ওই একবার জীবনে পাবে গেছে, একবার চেখেছে, একবার ভাগনার সাথে একটু চ্যাট ফ্যাট করেছে, সব কিছু জীবনে একবার। মানুষ তো বিয়েটাও বোধহয় একবারই করে, হ্যাঁ ও বিয়েটা একবার করেছে, আর প্রেমটা কে জানে কবার করেছে, কার সাথে করেছে সেটা বলা যাচ্ছে না, যেহেতু এখনও দেখেনি। আবার ও বাবা বলেছে আমি যেইভাবে এখন থেকে মানে নম্র ভদ্র হয়ে কন্ট্রোভার্সি করি, আমাকে নিয়েও নম্র ভদ্র হয়ে কন্ট্রোভার্সি করতে হবে, my foot.
কারোর ভিডিও দেখি না, কাউকে আমরা কিছু কিছু লোককে আমি পাত্তাই দিই না। ঠাকুর ঘরে কে আমি কলা খাই না। তুমি সবার ভিডিও দেখো মামুনি, সবার ভিডিও দেখো, হুম সবার দেখো। বলো না থাম্বনেল দেখে আমি দেখি না, থাম্বনেল দেখে আমি দেখি না। তোমার কথাটা শুনে আমার মনে পড়ে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কথা, সে ওইভাবে বলতো আমি না কারোর ভিডিও দেখি না, আরে কে জানে কি বলেছে। কিন্তু পরে যখন কথা বলতে শুরু হতো, হুম শুনেছি শুনেছি, তো হাসি পায়। সবার ভিডিও দেখো দেখেই কে তোমার ওই মিঠিদির থাম্বনেল লাগিয়েছে বলতে পেরেছ। তারপর শিল্পী কি বলেছে, কতটা বলেছে, কতদূর বলেছে বলতে পেরেছ। এখন তো আর সীমাকে নিয়ে কিছু বলার নেই, কারণ সীমা এখন ব্যস্ত তার ফিল্ডে, তার স্বামী দেবতাটিকে নিয়ে। বাকি সবারটাই তুমি দেখো, গড় গড় করে দেখো আর ভাবো ওইখানের কোনো কমেন্ট থেকে মানে কোনো কিছু থেকে আমি কিছু ভিডিও কিছু ইউ করতে পারি কিনা, মানে ইম্প্রোভাইজ, মানে স্ক্রিপ্ট। হুম তো একটা বারও কিন্তু বললো না পেটিকোটের কথাটা। এখন কালকের থেকে দেখা যাবে যে ও কি এখন সায়া পরে ভিডিও করবে না সায়া ছাড়া ভিডিও করবে। ও ডিসিশনটা কি নিয়েছে যে না, আমার হিপটা এতটাই সুন্দর যে আমি গামছা বাঁধা হিপ সবাইকে দেখাবো, তাই না? আসল কথা ওর চলা ফেরা কথাবার্তা সব কিছু হচ্ছে কাটকোট্টা পুরুষালী নেচার, তাই বোধহয় মাতৃত্বের স্বাদটা। আমি কখনোই মাতৃত্ব নিয়ে কিছু কখনো বলিনি, কিন্তু যাদের মধ্যে এটা, এটা আমার কথা না, এটা সায়েন্সের কথা, হরমোনাল ব্যাপার থাকে। তো ও না এখন তোমরা বলে দিদি তো ফ্যালোপিয়ান টিউব, ফ্যালোপিয়ান টিউব তো আছেই, বাট হরমোনের ব্যাপার থাকে একটা, হরমোনের ব্যাপার থাকে। যেসব পুরুষরা মেয়েলি মেয়েলি হয় তাদের মাঝে হরমোনের ব্যাপার থাকে, আর যেসব মেয়েরা প্রচণ্ড পুরুষালী ভাব থাকে, ডেয়ারিং ডেয়ারিং ভাব থাকে, ওদের মাঝে হয়। জন্য বলে যাদের মা হতে পারে না না বলে বাচ্চা অ্যাডাপ্ট করো। হ্যাঁ, ওই কবি খুশি কবি গমে বলেছিল, ওই বাচ্চা অ্যাডাপ্ট করলে পরে কি হয় জানো তো, ওই বাচ্চাটাকে খাওয়াচ্ছ, বাচ্চাটাকে ঘুম পাড়াচ্ছ, মাদারলি ইনস্টিংক্টগুলি আসে, মানে ওই পুরুষালী হরমোনের ব্যাপারটা কমে যায়, মমতাময়ীর ব্যাপারটা চলে আসে। তার জন্য বলা হয় যাদের মা হয় না এদের মধ্যে একটু ওই ওই দিকটা বেশি থাকে, ওই পুরুষ হরমোনের ব্যাপারটা বেশি থাকে আর কি। তো আর যেসব পুরুষ থাকে মেয়েলি মেয়েলি, ওর মধ্যে ব্যাপারটা থাকে ওরকম বেশি বেশি থাকে। এই গরু সর, নাইলে ফুল দিয়ে মারবো, এই যা এদিক থেকে, এই যা হাট, এরকম একটা ব্যাপার থেকে যায়। তো সেখানে দাঁড়িয়ে ওর এই গামছাটা পরে খুব আরাম পেয়েছে। আমি বলছি কালকে তুমি লুঙ্গি পরো, লুঙ্গির উপরে গামছা পরো। তো সত্যি আমি ওর বাবাকে দেখে একটা মনে হয়েছিল নির্ভেজাল লোক, আহা গরিব ঠিক আছে, হ্যাঁ বেশি রোজগার রোজগার করতে পারে নাই, তাই যেহেতু বেশি রোজগার করতে পারেনি, মেয়েদের শখ পূরণ করতে পারেনি, মেয়ে বড়টাকে তো বিয়ে দিয়ে দিয়েছে, আর মধ্যমটা নিজের শখ পূরণ করার জন্য ওই pub গিয়ে কাজ টাজ করেছে, বার টেন্ডারে কাজ টাজ করে ওর যতটা রোজগারের দরকার, মানে যতটুকু রোজ মানে ড্রেস কেনা বলো, থাকে একটা মেয়েদের না, লিপস্টিক বলো, সাদা মাটা ভাবে না, নিজের জীবন যাপন করার জন্য মিনিমাম একটা খরচ লাগে, সেটা হয়তো সেইভাবে মিটিয়েছে, প্লাস হয়তো বাবা মাকেও দিয়েছে, আর সেখান থেকেই পেয়ে গেছে তার স্বামী দেবতাটিকে। হ্যাঁ, কারণ বারটেন্ডাররা দেখবে এরকম পেয়ে যায়, বার ড্যান্সাররাও দেখবে যে বার ড্যান্সাররা বলবে যেরকম বারে আসতো, ড্যান্স করতো, ড্যান্স করে দেখতে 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 অটোওয়ালার সাথে বিয়ে করে ফেললো, বা এরকম প্রচুর বার ড্যান্সার আছে, অটোওয়ালা, ট্রাক ড্রাইভারদেরকে বিয়ে করে ফেলে, কারণ ওরা আসে বা ড্যান্সারের ড্যান্স দেখতে, তারপরেই একদম প্রেমে মোহিত হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে মেজোটা ওরকম, কারণ মেজোটার বাড়িটা কিছু দূরে না, কারণ মা বাড়িতে যেতে মেজো মেয়েকে চপ দিয়ে ছোটো মেয়ের জন্য নিয়ে যাবে, আর বড় মেয়ের লাগলো না, কারণ বড় মেয়ের হয়তো ভালো লাগছে না বা কিছু একটা, কিন্তু মা মেজো মেয়ে ছোটো মেয়ের জন্য চপ নিয়ে যাবে, চপ নিয়ে গেল, আর বড় মেয়ের জন্য একটু চপ কিনেও দিল না, এদিক দিয়ে আসলোও না, কারণ বড় মেয়ে তো আবার সেই গাড়িটাই নিয়ে এসেছে যে গাড়িটাতে ওর ইসে তোষক এসেছে, তোষক আনা ওঠানো। আচ্ছা বলুন তো, তোষক যে লোকগুলি এনেছে, মানে ডেলিভারি ম্যানগুলি, হ্যাঁ একজন তো নিশ্চয়ই না, দুজন হবে, তো সেই ম্যানটা কেন দেখালো না? তোষকটা কি সেই লোকটা একা চারতলা তুলতে পেরেছে? ওর লিফট আছে বলে তো আমার মনে হয় না। তো সেখানে তাহলে কী করে তোষকটা, কেন মা ওপরে উঠতে পারে না ডিউ টু সিঁড়ি, ওই বলেছে চারতলা বেয়ে উঠতে পারে না, তাহলে সেই তোষকটা নিশ্চয়ই সেই লোকটা একা উঠায়নি, তাহলে আরেকটা পুরুষ লোক ছিল, তাহলে সেই পুরুষ লোক কে ছিল? তোমরা বলবে বাবা, না বাবা ছিল না, বাবা ছিল না, বাবা এত এসব ভারী ভাক্কা নিতে পারবে না, তার মানে ওর পাশে ওর ভেড়া স্বামীটা ছিল, ওই তুহিনা, ও ছিল সামনে। হ্যাঁ, ও ওকে বলুন যারা বিশ্বাস করছেন তুমি ভালো আছো, তোমাকে দেখে বোঝা যাচ্ছে তুমি এগিয়ে যাচ্ছ, বোঝা যাচ্ছে তুমি স্বাধীনভাবে বাঁচছো। ও প্রথম দিন থেকে, যেদিন থেকে বিয়ে করে শ্বশুর বাড়িতে গেছিল, প্রথম পাঁচ ছয় মাস ছাড়া বাকি সবটা সময় শ্বশুর শাশুড়ি মাথার উপর দাঁড়িয়ে মানে কি বলে ভারতনাট্যম নাচছিল, কিন্তু বেশিটা পারেনি, কারণ স্বামীর ইনকাম ছিল না এবং শাশুড়ি মা যথেষ্ট স্ট্রিক্ট, যথেষ্ট ডিসিপ্লিনড। তাই আর যেহেতু আর্থিক ক্ষমতাটা খুবই কম, শ্বশুরের টাকায় বাজার, ভালো খাওয়া, কাজের লোকের বেতন, ইলেকট্রিসিটি বিল সব শ্বশুর দিয়ে যাচ্ছে, তাই সেখানে দাঁড়িয়ে মুখ খুলে বেশি কিছু করতে পারিনি। এখন রোজগারের ভারে একদম মানুষ বলে না ফলের ভারে গাছ নুয়ে যায়, ও টাকার ভারে সবাই নুয়ে গেছে। শ্বশুর দেখে ফেলেছে যে আমার এই পুরনো বাড়িকে কি সুন্দর আমার বৌমা সুন্দর করে দিল। আজকে খুব জোর গলায় বললো, যারা বলছো দুটো রুম আমি মুছতে পারি না, তোমরা আমার আগের ভিডিও দেখোনি? না, তোমার আগের ভিডিও আমরা কেউই দেখতাম না, দেখলে তোমার কি আর টু কে ভিউজ হতো? হতো না, কেউই দেখতাম না, কারণ তোমার ব্লগে দেখার মতো কিছু নেই। দেখো সারা দিনে একটা একটা তরকারি রান্না করলে না, এই বাসি মাংস তরকারি দিয়েই তুমি তুমি কি ভাবো তুমি ওই এইটুকুন মাংস দিয়ে খেয়েছো? না, সাথে তুমি আরও কিছু একটা করেছো, এটা তুমি আমাদেরকে দেখাওনি, কারণ ওইটা হয়তো বা বড় খাবে, তুমিও খাবে, সেটা তুমি আমাদেরকে দেখাওনি। ওই পোষ্যটার এটা দেখালে আর নিজেরটাই তুমি দেখালে, কিন্তু আসলে না, আসলে তোমার কালকে ছিল বুধবার, তোমার পাশে তোমার স্বামী দেবতাটি ছিল এবং তাই তোমার বুধবার দিন উঠে সেরেই তুমি টাকা দেখে খুশি হয়ে গেছো এবং দোষক আনতে গেছো, বুঝলে তো? পুরোটাই নাটক, পুরোটাই তোমার নাটক। একটা মেয়ে এগারোটা দিন ধরে কোনো নাইটি চেঞ্জ করেনি, আর চেঞ্জ করলেও ধয়নি, একবারে এতগুলি নাইটি। ভেবে দেখুন, সকালের নাইটি আমরা দুপুরে ধুয়ে দেবো, দুপুরের নাইটি আবার কাপড় ছেড়ে আবার ধুয়ে দেবো, এটাই তো নিয়ম যে বাসি কাপড় আমরা কেউ রাখি না। অথচ ও ঠাকুর টুকুর দেয়, ঠাকুর পুজো করে, ও কি বাসি কাপড়ে ছিল? যদি না থাকে তাহলে কেন বললো যে আজকে আমি কিছু নাইটি ভিজিয়েছি? এতদিন কোনদিন শুনেছেন ও কাপড় ভিজিয়েছে? তাহলে কাপ বাসি নাইটিগুলি তাহলে কে ধুয়েছে, কোথায় ধুয়েছে? তার জন্য তো এখানে তো আর মলিনা দিদি নেই না, এখানে তো কোনো মলিন মলিনা কোনো নাম নেই, সব পরিষ্কার লোক এখানে আছে। তাহলে জীবনটাই যার অপরিষ্কার, সে আর নাইটি আর ওই বেডশিট ধুয়ে কি করবে? হুম, খাট নিয়ে পড়ে আছে, বিছানাটা অনেক দরকার, বড় খাটে গড়াগড়ি দেবে, তুষকে নরম ফিল করবে। নতুন ওর বিয়েতে পাঁচশো লোক, বিয়ে মানে ওর বাড়িতে না, শ্বশুর বাড়িতে, একমাত্র ছেলে তো, পাঁচশো লোক খাওয়ানো হয়েছে। একটু লজ্জা লাগে না? মানে শ্বশুর যথেষ্ট রেপুটেড পার্সন, তাহলে সেই শ্বশুর মশাই, সেই যারা তোমার বিয়েতে এসেছে, যারা তোমার যদি ব্লগগুলি দেখে, শ্বশুর মশাই নাকটা তুমি এই মিথ্যা মাতলামি অসত্যামি করে যে কীভাবে রোজগার করছো, শ্বশুর মশাই নাকটা কেটে বেটাকে সূর্পনাখা করে দিয়েছো, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? পরিবারকে কিছু দিতে পারোনি, নিতে পেরেছো, পরিবারের মান সম্মান নিয়েছো, পরিবারের ইজ্জত নিয়েছো, পরিবারের টাকা নিয়েছো, দেওয়ার বেলায় জিরো আর নেওয়ার বেলা হান্ড্রেড। কারণ ওই ভদ্রলোক শ্বশুরটা তার একমাত্র পুত্রকে মানুষ করতে পারেনি। এবার ভেবে দেখো ভিউয়ার্স, ওর কাছে ইম্পর্ট্যান্ট তোষক, ইম্পর্ট্যান্ট ঘুমানো, ইম্পর্ট্যান্ট নিজের শরীর ঢাকার জন্য লজ্জার জিনিসটা না। কতটা বেলাজা, কতটা নির্লজ্জ হলে ওর ইম্পর্ট্যান্ট আইটেম তোষক, তোষকের রেট নিয়ে চোদ্দোশো হ্যান তো ইয়ে দিল, কিন্তু পেটিকোটটা না, ও পেটিকোট নিশ্চয়ই কিনেছে, কালকে বলবে, এটা একটু রেখে দিল আমাদের জন্য কন্ট্রোভার্সি করার জন্য। আরে ভাই, নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো জানে কোন পয়েন্টে কোন জায়গাতে কখন কখন কন্ট্রোভার্সি হবে, তাই কন্ট্রোভার্সি করার জন্য জিনিসগুলি রেখে দেয়। বাবাকে বলে দিয়েছে, বাবা তুমি এমন করবে এমন করবে, সবটা রেখে দেয় যাতে ওকে সবসময় ওকে নিয়ে সবাই চর্চা করে। পেটিকোট তোর জীবন ইম্পর্ট্যান্ট না, পেটিকোট না পরলেও দিন যাবে, ওইটুকুন সময় তো ঘর মোছা, ওইটার সময় গামছা দিয়ে বেঁধে রাখলে হবে। শুনেছিলাম যারা নাকি নাই নাই করে তারা নাকি চিরকাল নাই নাই করে। এর জন্য আমরা বলি চাল না থাকলে চাল বাড়ন্ত, বা শাখা টাকা ভেঙে গেলে আমরা নাকি বলতে পারি না, হ্যাঁ, তো এইগুলি মানে বাড়ন্ত বলতে লাগে। আর যারা নাই নাই বলে ঈশ্বর তাদেরকে এরকম ভিক্ষার হাতটাই দেয়। ওর অবস্থাটা এমন, ওর এতটাই মানে খারাপ অবস্থা, ও দুটো পেটিকোট কেনার মতো টাকা নেই। ও বললো আর আমরা বিশ্বাস করলাম। এবার তুই বলে দেখাবি যে তোর সাথে বাবা মার দিয়ে তোর বর কোনো দিন তোর ফ্ল্যাটে আসেনি, তো সত্যিকার তোর বরের সাথে ঝগড়া হয়েছে আর তোকে তোর বর বাড়ির থেকে বার করে দিয়েছে। <laughs> দেখুন, ও দুই তিন মাস থেকে মোটামুটি সারা বছরের ইনকাম করে নিয়ে তারপর শ্বশুরবাড়িতে ফিরবে। তাই এই দুই তিন মাস দিল থামকে বেঠেলো, ও লাখ টাকা রোজগার করবে, তিন মাসে তিন লাখ টাকা আরামসে হয়ে যাবে, অ্যাটলিস্ট দু বছর তো আরামসে হয়ে যাবে। ওর কত টাকা লাগে খরচ? চলো বাই।